This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Birbhum জেলার পাইকর গ্রামে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, দিল্লি পুলিশ সঠিক তদন্ত ছাড়াই পাইকর থানার অন্তর্গত সুইটি বিবি, সোনালী খাতুন সহ দুটি পরিবারের মোট ছজন সদস্যকে রাতের অন্ধকারে ভারত বাংলাদেশ সীমান্ত পার করিয়ে অবৈধভাবে বাংলাদেশে পুশব্যাক করে। ফলে ওই পরিবারগুলি চরম দুর্দশার মুখে পড়েছেন। এই ঘটনায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে স্থানীয় মহলে। পরিবারের সদস্যরা অভিযোগ করেছেন, বিনা দোষে তাদের সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হয়েছে। তারা এখন বাংলাদেশে আটকে পড়ে চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। তিনি জানিয়েছেন, এই ঘটনা অন্যায় এবং বেআইনি। আমি সংসদ থেকে শুরু করে সর্বত্র এই বিষয়টি তুলব। একই সঙ্গে তিনি আশ্বাস দিয়েছেন, আইনি জটিলতা কাটিয়ে দ্রুত ওই ছজনকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন। ঘটনায় ইতিমধ্যেই রাজনৈতিক মহলেও চাপানোতর শুরু হয়েছে। বিরোধীরা অভিযোগ করেছেন, সীমান্তে মানবাধিকার লঙ্ঘনের নজিরবিহীন ঘটনা ঘটছে। এখন নজর আইনি প্রক্রিয়ার মাধ্যমে কত দ্রুত ওই ছয়জনকে দেশে ফেরানো সম্ভব হয়।